বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অসংখ্য রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে। আমিও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির একজন কর্মী হিসাবে এবং আমি দলের থেকে মনোনয়ন চেয়েছিলাম। দল এ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। তারপরও দলের নেতা কর্মীরা অনেক চাপাচাপি করে এবং তারা আজকে জেলা নির্বাচন কমিশন কার্যালয় থেকে আমার জন্য মনোনয়ন ক্রয় করেছে। আমি মনোনয়ন ক্রয় যেহেতু করেছে, আমি দলের হাইকমান্ডের সাথে আলোচনা করবো। হাইকমান্ড যদি আমাকে নির্দেশ দেয় তাহলে অবশ্যই আমি মনোনয়নপত্র জমা দিব এবং আগামীতে দলের পক্ষ থেকে পাঁচ আসনে নির্বাচন অংশগ্রহণ করবো। আর যদি দল যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত মোতাবেক আমি সেটা গ্রহণ করব। পাশাপাশি একটি কথা বলতে চাই, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ পাঁচ আসন একটি গুরুত্বপূর্ণ আসন। এই আসনে আমি হাইকমান্ডের কাছে আহ্বান করবো এবং অনুরোধ করব, এখানে দল থেকে যাকেই নমিনেশন দেওয়া হোক যেন সে ওভারকাম করে আসতে পারে, যিনি যারা জনগণের মাঝে এবং সুধী সমাজের কাছে তার অবস্থান পোক্ত করতে পেরেছে, যিনি জনগণের পাশে থাকবেন, জনগণের খ্যাত করবেন, নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে পরিবর্তন করে যে গডফাদার যে কলঙ্ক আছে সে কলঙ্ক মুছে যে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দখলদারিত্ব মুক্ত, যানজট মুক্ত একটি নারায়ণগঞ্জ স্বরূপ দিতে পারে, এমন ব্যক্তিকেই যেন দলের থেকে চূড়ান্ত করে এবং তার হাতে ধানের শীষ দেওয়া হয়। এবং আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান যার হাতেই এই ধানের শীষ তুলে দিবেন, ইনশাআল্লাহ আমরা তার সাথে তার পক্ষ থেকেই আমরা জনগণের কাছে যাব, ভোট ভিক্ষা করবো এবং জনগণের যেন আগামীতে এই পাঁচ আসন জাতীয় দলের যে প্রার্থী হবে ধানের শীষ নিয়ে যে দাঁড়াবে তার পক্ষে যেন রায় দিয়ে তাকে সংসদে পাঠায় এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনের সকল সমস্যা সংসদে তুলে ধরে নারায়ণগঞ্জবাসীর পক্ষে যেন কথা বলে। আর আমি যেহেতু দলের নেতা কর্মীরা খুব চাপাচাপি করে আমার জন্য মনোনয়ন কিনেছে, আমি নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ। পাশাপাশি বলতে চাই, দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তই আমরা সবাই মেনে নেব এবং দলের হাইকমান্ডের কাছে অনুরোধ যে নারায়ণগঞ্জ পাঁচ আসন খুবই গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ আসনে যাকে চূড়ান্ত মনোনয়ন এবং যার হাতে ধানের শীষ দিলে যে বেরিয়ে আসবে, জনগণ যাকে গ্রহণ করবে এমন লোককে যেন মনোনয়ন দেওয়া হয়, এটি আমার বক্তব্য। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি জিন্দাবাদ। আপনারা আমাদের মা মাটি মানুষের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া খুবই মুমূর্ষু অবস্থা আছে। আমি নারায়ণগঞ্জবাসী, দেশবাসী, প্রবাসী সকলের কাছে তার জন্য দোয়া দোয়া কামনা করছি। সবাই তার জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে সুস্থ। দল স্বতন্ত্র হওয়ার কোনো অবকাশ নেই। যেহেতু আমি একটি দল করে, একটা দলের কর্মী এবং একটি দলের মহানগরের গুরুত্বপূর্ণ দায়িত্ব আছি, সেখানে স্বতন্ত্র হওয়ার প্রশ্ন আসে না। আর কেউ যেন স্বতন্ত্র না হয়, ইলেকশন না করে, দল যাকে সিদ্ধান্ত দিব আমরা সবাই তার পাশে আছি এবং থাকব। মাসুদ সাহেব এবং কালাম সাহেব, সাখাওয়াত সাহেব বা বাবুল সাহেব যারা আছে, আমরা অনেকে মনোনয়ন চেয়েছি। এখন মাসুদ সাহেব ভাবছে যে সে চূড়ান্ত মনোনয়ন লাভ করে জন্য আমাকে দিয়েছে। আমি আহ্বায়ক হয়েছি বলেই যে দল আমাকে মনোনয়ন দিতে পারবে না বা আমাকে গ্রহণ করবে না বা আমাকে এই দল থেকে মনোনয়ন দেবো, এটা কোনো কথা নয়। এটা আমার আমাকে যদি দেওয়া হয় অবশ্যই আমি আমার নির্বাচন সবাইকে নিয়ে করবো। আর মাসুদ যেমন মাসুদকে যদি দেওয়া হয় অবশ্যই তার নির্বাচন আমরা করবো, যাকে দেওয়া হবে তাকে আমরা করবো।
হাইকমান্ড থেকে আপনার প্রতি কোনো নির্দেশনা আছে কিনা?
হাইকমান্ড দেখি, আমি আজকে যেহেতু দলের নেতা কর্মীরা মনোনয়ন ক্রয় করেছে, আমি হাইকমান্ডের সাথে এ নিয়ে কথা বলবো। হাইকমান্ড যে নির্দেশ দেয় সেটাই আমি করবো।